ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগজ্জননী বড় মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে, পূজনীয় আচার্যদেবের চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে তৃতীয় খণ্ডে শ্রী ঠাকুর, তোমার ভাগ্য খুব ভালো, করাও নিতান্ত কম নয়, তবে স্বল্পে সন্তুষ্ট থেকো না, অবিরাম এগিয়ে চলো, দেখতে পাবে করার শেষ নেই, জানারও শেষ নেই, সার্থকতারও শেষ নেই। কেউ থমকে দাঁড়িয়ে আছে, এগুচ্ছে না, এমনটা দেখলেই আমার ভালো লাগে না। আমি জন্মেছি একটা অন্তহীন উৎসাহ নিয়ে, উৎসাহের সঙ্গে নিত্য নবনব জীবনবর্ধনীয় সম্ভাবনাময় প্রচেষ্টার বাস্তবভাবে রত থাকা। আমি বুঝি এই হলো জীবনের আরাম, এই হলো জীবনের উপভোগ। ইষ্টার্থে অমন্তর করতে থাকাই ধর্ম। তাই ধর্মের সঙ্গে আলস্য বা জড়তার কোনো সম্পর্ক নেই। অথচ আমাদের দেশে কেমন করে যেন ধর্মের মধ্যে তামসিকতা এসে ঢুকে পড়েছে। তাই আমি কর্মের উপর এত জোর দিই। আর আমি বিশ্বাস করি তোমরা যদি এমন হও, তোমাদের ভিতর দিয়ে প্রকৃত ধর্মের জাগরণ হবে সর্বত্রই। প্রফুল্ল দাস, পৃথিবীতে পৃথিবীতে তো কর্মঠ লোকের অভাব নেই, তাহলে কি বুঝতে হবে যেখানে যত কর্মঠ লোক আছে সবাই ধার্মিক এবং তাদের দ্বারা ধর্মের জাগরণ হচ্ছে? শ্রী ঠাকুর, সে কথা যদি বলো তাহলে পাগলরাই সবচেয়ে বড় ধার্মিক ও ধর্মপ্রচারক, কারণ বেশিরভাগ পাগলই চুপ করে বসে থাকতে পারে না, এমনকি ভালো করে ঘুমায়ও না, একটা না একটা কিছু করছেই, আর কিছু না পারলেও মুখে বক বক করে। আর সাধারণ কর্মঠ লোকের মধ্যে বহু লোককেই দেখতে পাবে তারা কোনো না কোনো পবিত্র তাড়িত হয়ে তার পরিপূরণের ধান্দায় ছুটোছুটি করছে। প্রায় জায়গায় প্রেরণা হলো মান, যশ, প্রভাব, প্রতিপত্তি, কামিনী কাঞ্চন ইত্যাদি। আত্মসুখ কামনায় এই যে উদ্ব্যস্ততা, এও একরকমের পাগলামি। মানুষ আত্মসুখ কামনায় আবদ্ধ যতক্ষণ, ততক্ষণ তার জীবন পশু জীবনের সামিল। ধানের ক্ষেত দেখে গরু দড়ি ছিটে ছুট দিলে গরু সেই কর্মকে যদি একটা মহত্বপূর্ণ ধর্মকার্য বলে মনে না করো, তাহলে হীন প্রবৃত্তি লালসা যারা আকাশ পাতাল ঢুঁড়ছে তাদের সেই প্রচেষ্টাকে ধর্মের অভিব্যক্তি বলে মনে করতে যাবে কেন? ফল কথা, আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারে বলে কাম, কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম। কৃষ্ণেন্দ্রিয় প্রীতিকাম হয়ে নিজের যে অন্যায় এবং সত্য সম্বর্ধনার জন্য যে চলা, বলা, ভাবা ও করা, তাকেই বলতে পারো ধর্মকার্য। যে না স্তন তা নিঃসা জীবনং বর্ধনম পঞ্চাপি ধিয়তে স্বধর্ম। মানুষ যদি ইষ্টমুখী না হয়, উৎসমুখী না হয়, সত্তামুখী না হয়, কারণমুখী না হয়, ঈশ্বরমুখী না হয়, তাহলে তাকে প্রবৃত্তিমুখী হতে হবেই। আর যতদিন সে প্রবৃত্তির কবলে থাকবে ততদিন সে নিজেরই হোক বা অপরেরই হোক সত্তাকে পুষ্ট করে তুলতে পারবে না, অর্থাৎ সত্তার সেবায় লাগতে পারবে না। ধর্মের কারবার হলো সত্তাকে নিয়ে। মানুষ আত্মসত্তার স্থিতি লাভ করে অন্যের সত্তাকে যদি পোষণ দিতে না পারল, তাহলে সে যতই যাই করুক সে কারোর দাম কি? সে যদি মহাশক্তির আধারও হয়, বিশ্বকর্মার মতো কর্মঠও হয়, তবুও তার সেই কর্মের কোনো স্থায়ী মূল নেই সত্তাধারী যারা তাদের পক্ষে। তাই আমি বলি, সহজাত কর্ম যার যা আছে তাই করো, কিন্তু সত্তায় সংস্থিত হয়েও সত্তাকে সম্পুষ্ট করতে, তবেই তা হবে ধর্ম। আর সত্তায় সংস্থিত হওয়া মানে ইষ্টে সংস্থিত হওয়া, নচেত সত্তার বোধ জাগে না। শিক্ষক, উকিল, ডাক্তার, মুক্তার, ধোপা, নাপিত, কামার, কুমোর, দোকানদার, চাকরে, কিষান, নেতা, রাজা, উজির, মজুর, যেই যা হোক, প্রত্যেকের কর্মই ধর্ম হতে পারে যদি তা ইষ্টের প্রতি ও আরাধনার জন্য হয়, ইষ্টার্থী লোকসেবার জন্য হয়। তখন দেখতে পাবে প্রত্যেকেরই প্রত্যেক কাজের ভিতর দিয়ে তার নিজের ও অন্যের সত্তায় রসসিন্দন হতে থাকবে। তখন দেখে নিও সুখ কারে কয়। ঘরে ঘরে ঘটে ঘটে পরমাত্মীয় খুঁজে পাবে সকলে। বসুধৈব কুটুম্বকম না কি কয়, তাই হয়ে যাবিনি। কি জানি গান করো তোমরা, প্রেমের রাজা, প্রেমের রাজ্য, প্রেমের সিংহাসন, ও তার প্রেমের দণ্ড, প্রেমেরই শাসন। শ্রী ঠাকুর চোখ মুখ ফুটন্ত গোলাপের মতো কমল কমনীয় মধুর ও রঙিন হয়ে উঠেছে। অপূর্ব শোভা বিচ্ছুরিত হচ্ছে শ্রী অঙ্গ দিয়ে। সে চেহারা দেখলে মানুষটিকে কেবল ভালোবাসতে ও আদর যত্ন করতে ইচ্ছা করে। এইবার প্যারিদা তামাক সেজে দিলেন। শ্রী ঠাকুর তামাক খেতে খেতে বললেন, দেখ প্যারি, আমার পেটটা কেমন দম করে আছে, কাল রাত্রে পেটে বাতাসও হয়েছে। প্যারিদা, এমন হলো কেন? পেট তো ভালোই ছিল। শ্রী ঠাকুর, তা আর কও কেন, কাল রাত্রে ভাতের পাতে পায়েস মারে দিচ্ছি এক বাটি, মিষ্টি পালি কতখানি খাই আমার হুঁশ থাকে না। প্যারিদা, খেয়েছেন ভালোই করেছেন, না খেতে খেতে আপনার পেট মরে যাচ্ছে। আপনার যা ভালো লাগে খাবেন। যেদিন খাওয়া একটু বেশি হয়েছে বলে মনে হয় আমাকে তখনই বলবেন, খাওয়ার পর একটু ওষুধ খেয়ে রাখলে হজম হয়ে যাবে। শ্রী ঠাকুর, এই ব্যবস্থা তুমি ভালোই দিয়েছ। কত ভাগ্য সোনার বাংলায় জন্ম লাভ করেছি। ইচ্ছা করে এই ফল, জল, আলো, হাওয়া, খাদ্য, খাবার, স্নেহপ্রীতি, প্রাকৃতির মাধুর্য প্রাণ ভরে উপভোগ করি। এ আমার গোঁড়ামি কিনা বলতে পারি না, কিন্তু আমি মনে করি বাঙালির মহৎ কিছু দেবার আছে জগৎকে। বাংলা জগতের ভারত জাগবে, ভারত জাগলে জগৎ জাগবে। তাই প্রথমে বাংলায় খুব ভালো করে কাজ হওয়া দরকার। আর কাণ্ডও সৃষ্টি করেছ তোমরা গুরুতর। এই তো সেদিন তোমরা কতগুলি নতুন জেলায় গেছো, চিঠিপত্র খবর যা পাচ্ছি তাতে খুব আশা হয়, ভরসা হয়। আর হবে নাই বা কেন, রক্ত তো এখনও মরেনি। তোমরা যে মানুষের প্রাণের কথাকে তুলে ধরেছ তাদের সামনে, এইভাবে যদি চালাতে পারো এবং আরও কর্মী যদি সংগ্রহ করতে পারো, দেখতে পাবে দেশ কতখানি এগিয়ে গেছে। পরাধীনতার শৃঙ্খল মোচন হতেই তখন আর বেশি দেরি লাগবে না। আমরা যদি সর্ববিষয়ে সুগঠিত, সংগঠিত, সসংহত, শক্তিমান ও দক্ষতা হয়ে উঠি, আমাদের অস্তিত্বের পক্ষে অবান্তর, অপ্রয়োজনীয় ও অন্তরায় যারা, প্রকৃতির বিধানেই তারা ঝরা পাতার মতো খসে পড়বে। তাই তোমাদের যে যজন যাজন, ইষ্টভীতি, স্বস্ত্যয়নী ও সদাচার চালাবার কথা বলেছি, এইটি চালিয়ে যাও। দেখতে পাবে এই ভিত্তির উপর সব কিছু গজিয়ে উঠবে এবং সুদূর প্রসারী ফল কি এখন বুঝতে পারবে না, বুঝতে পারবে পরে। এখন শুধু বীজ ছিটিয়ে যাও, ওই মানুষগুলিকে গজিয়ে তোলো। তাই গোড়ার জিনিস হলো দীক্ষা। প্রফুল্লকে, তোর কাজ বেশ হচ্ছে, এখন খেয়াল থাকা চাই যে দীক্ষা দিয়ে তবে মানুষ আশ্রমে পাঠাবি। স্থূল সংস্রব আসার আগেই যদি আধ্যাত্মিক সংযোগটা করে দিতে পারিস, তাহলে আশাটা সফল হয়। জিনিসটা এমন করে তুলে ধরবি যাতে সে দীক্ষার জন্য ব্যাকুল হয়ে ওঠে। দীক্ষা হলো নবজন্ম, যাকে বলে দ্বিজত্ব লাভ। ওই থেকেই মানুষের ইষ্টে চলনের সূত্রপাত, আর আগা পর্যন্ত অনিষ্টের সঙ্গে মিতালি করে চলে মানুষ। তাই দীক্ষার আগ্রহ যদি মানুষের মধ্যে জাগাতে না পারলে, তাহলে তোমার যাজন কিন্তু পূর্ণাঙ্গ হলো না, তোমাকে দিয়ে তার আর উপকার হলো না। আর নিজের দায়িত্ব সহকারে না করে প্রত্যয় না এনে দিয়ে যদি আশ্রমের আসার প্রস্তাব করো, তাহলে যাজনের ব্যাপারে তুমি কিন্তু কাঁচা থেকে যাবে। আবার দীক্ষার মনোভাব যখন আসলো, তখন যদি দীক্ষা না দাও, তাহলে নানা বিবেচনায় এসে চেপে ধরে তাকে দীক্ষা হতে বঞ্চিত করে তুলবে। তাই বুদ্ধিমত্তার সঙ্গে নিঃসংকোচে অগ্রসর হবে প্রত্যেকটা মানুষের সঙ্গে। কি বলবো, কি মনে করবে, এমনতর দ্বিধাগ্রস্ত রকমে যদি চলো, তার ফল ভালো হয় না। তোমাদের ব্যক্তিত্ব এত বিরাট হওয়া চাই, যে কোনো মানুষ তোমাদের সংস্পর্শে এসে যেন নিজেকে ধন্য বলে বোধ করতে পারে। স্মরণ রেখো, তোমরা পরম পিতার দূত। মানুষের কাছে তোমাদের কাবু হবার কিছু নেই।
কিন্তু তোমাদের কাছে মানুষের কাবু হবার আছে, কারণ তোমরা যে ধনে ধনী সেই ধন তাদের নেই, অথচ তার প্রয়োজন আছে তাদের। কিন্তু তোমরা তাদের কাছে কিছুই কাঙাল নও। কাঙাল যদি হও কিছুর, সেই তাদের মঙ্গলের। তাই তোমাদের দেখে মানুষ বলতে বাধ্য, যে ধনে হইয়া ধনী মনিরে মান না মনি, মাগি আমি তাহারই খানিক। তাই বলেছিলাম, নতুন যেখানে যাও সেখানেই যদি একটা গ্রুপ সৃষ্টি করে কাজ ভালো করে শুরু করিয়ে না নিয়ে আসতে পারো, এ কাজ তেমন করে দানা বাঁধবে না, ফল নষ্ট হয়ে যাবে। মনে থাকে যেন কর্মী সৃষ্টি করা লাগবে। সমাজের প্রধানদের ভিতর দিয়ে কর্মী সৃষ্টি করাই তোমাদের প্রধান কাজ। এক জায়গায় কিছু বেশি দিন লাগলে সেখানে বাস্তব কিছু না করে সেখান থেকে অন্যত্র যাবে না। তুমি যে Congress, communist, Hindu Mahasabha, Muslim League, school, college, bar, library, ব্যবসায়ী সম্প্রদায়, কমিউনিসপ্যালিটি, ডিস্ট্রিক্ট বোর্ড, স্থানীয় শাসন কর্তৃপক্ষ, বিভিন্ন প্রতিষ্ঠান, সম্প্রদায় ও সমাজের নেতৃবর্গের সকলের সঙ্গে দেখা সাক্ষাৎ করে পুরো আলাপ আলোচনা চালাচ্ছ, এটা খুব ভালো। যেসব জায়গায় ঘুরে এসেছো, আবার যদি সেখানে কখনো যাও, সেই সমস্ত লোকের কাছে এমন করে যাবে যেন একটা দেবতার আবির্ভাবের মতো, একটা দিব্য উচ্ছ্বাসের মতো। খুব ইষ্টের সঙ্গে একতানত থাকলে ওই রকমই হয়। মানুষগুলি যেন এমনতর বোধ হয় তোমাদের হারাইয়া হারাইয়া এবং হারাইলে কি যেন বিরাট ক্ষতি হয়ে যাবে। তোমাদের জন্য একটা ক্ষুধা যেন লেগেই থাকে। প্রফুল্ল, অনেক শিক্ষিত লোক এমন কথা বলে যার কোনো মানে হয় না। শ্রী ঠাকুর, তা তো বলবেই, কিন্তু কারোর কথার প্রতিবাদ করতে গেলে আমার শব্দটা ব্যবহার করবি, বলবি বিবর্ধনের চাহিদা যখন আমাদের মলিন হয়ে যায়, ইষ্ট ও কৃষ্টির সংস্পর্শচ্যুত হয়ে কৃষ্টিগত পরাভাব এ আমার যখন বিমূঢ় হয়ে পড়ি, তখন আমাদের অজ্ঞাতসারে বুদ্ধি ও বোধ বিকৃত হয়ে পড়ে। না চটে না চটিয়ে এরকম কথা বলা যায় যাতে মানুষের মাথা সাফ হয়ে যায়। নিজে যেমন করবি, অন্যান্য কর্মীদের তেমন ভালো করে খুলে দিবি। কর্মীগুলিকে যদি তৈরি করে নিতে না পারিস, এই এলাকায় কাজ নয়। তুই আর শরদ্দা ভ্রাম্যমাণ দলের প্রধান হিসেবে এমন দৃষ্টান্ত দিবি যাতে প্রত্যেকটি কর্মী উপকৃত হয়। প্রফুল্ল, আমি আর কি শেখাবো, আমার ঢের শেখবার আছে বাইরের কর্মীদের কাছ থেকে। শ্রী ঠাকুর, তুই বছরের পর বছর এখানে থাকলি, কেষ্টদার কাছে হাতে কলমে শিখলি, তার একটা দাম আছে না? আমার এই আলোচনা প্রসঙ্গে কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা আমায় ক্ষমা করবেন। উপস্থিত দাদা, ভাই, বোন, মায়েদের আমার আনন্দিত জয়গুরু।